বাংলাদেশ জাতীয়তাবাদী বাউল দলের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন, নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
Thank you. আপনাদেরকে, সব বাউলদেরকে আমাদের পক্ষ থেকে, আমাদের নেত্রীর পক্ষ থেকে, আমাদের নেতার পক্ষ থেকে, যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সকলে আপনার কথা শুনছে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, বিশেষ করে সিলেট থেকেও সকল অঞ্চল থেকে বাউলরা এসেছে। সকলে জেনেছে যে আপনি আমাদের সাথে সম্পৃক্ত হবেন, সংযুক্ত হবেন। ইনশাআল্লাহ সকলে আপনার কথা শুনছে। প্রিয় নেতা, আপনার কথা সকলে শুনছে।
আমি তো আপনাদের এই ভবিষ্যতে আপনাদের সাথে এসে আপনাদের গান শুনবো এবং বাউলদের প্রতি আমাদের একটা ভালোবাসা আছে আলাদা।
ইনশাআল্লাহ।
এবং সিলেটে তো একসময় সবচেয়ে বেশি বাউল সঙ্গীত হইতো।
জি।
একবার আমি আমাদের হুদাভাইর সাথে একবার ওই যে আমাদের এই আপনার কেরানীগঞ্জে গিয়েছিলাম ওই যে বাউল গানে।
জি, জি।
এই মালিক দেওয়ান, খালিক দেওয়ান বোধহয় ওনাদের বাড়ি।
জি, দেওয়ান বাড়ি। সেই দেওয়ান পরিবারেরই নেওয়াজ দেওয়ান আমাদের বর্তমান বাউল দলের সভাপতি, এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম।
ভাই, নেওয়াজ দেওয়ান কেন্দ্রীয় বাউল দলের সভাপতি, আমার ভাতিজা, আমার আব্বা ডাকে। আপনার ভাতিজা।
মাশাআল্লাহ, গুড, গুড। আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তাহলে তো তুমি সিলেটি মাত মাততেই বলো।
জি, জি, জি।
আব্দুল করিমের গান, আব্দুল করিমের গান।
জি কাকা, জি কাকা, অবশ্যই, অবশ্যই। অবশ্যই।
আব্দুল গান কি শেষ হয়ে গেছে নাকি?
না, শেষ হয় নাই।
হ্যাঁ। তাহলে আব্দুল করিমের গান একটা সবাই মিলে গান।
জি। লিডার, আমাদের জন্য দোয়া করবেন। আপনি
ইনশাআল্লাহ ভাই।
আপনি আমাদের উপদেষ্টা, আর আমাদের মধ্যে উপস্থিত আছেন আপনার লরেন ভাই, জাতীয়তাবাদী তারেক পরিষদের এই সভাপতি।
জি, আসসালামু আলাইকুম।
জি। তারা সবাই তারা সবাই আমাদের মধ্যে এসেছেন।
আলহামদুলিল্লাহ ভাই।
তো আব্দুল করিম সাহেবের একটি গান আমরা, যদি আপনি অনুমতি দেন, যদি সময় থাকে, যদি আপনি শোনেন তাহলে অবশ্যই আমরা শোনাবো।
বলেন, আমি শুনবো ইনশাল্লাহ, আমরা শুনবো।
প্রিয় নেতা, এর আগে বাউল দলের পক্ষ থেকে আপনার মাধ্যমে আমাদের গণতন্ত্রের জীবন্ত কিংবদন্তি বাংলাদেশের মাটি ও মানুষের আস্থা ও বিশ্বাসের প্রতীক, জনমানুষের নেত্রী, আপোষহীন দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার জননেতা, মজলুম জননেতা জনাব তারেক রহমানের কাছে আমাদের শুভেচ্ছা বার্তা আপনি পাঠিয়ে দিবেন। আমরা বাউল দলের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাই। বাংলাদেশের আনাচে কানাচে সর্বত্র বাউলরা ছড়িয়ে আছে। বাংলাদেশের হিস্ট্রি, বাংলাদেশের কৃষ্টি কালচার বাউল বাদ দিলে আর থাকে না। সেই বাউল অবহেলিত। আমরা চাই আপনার হাত ধরে বাউল দল বাংলাদেশের সর্বত্র ছড়িয়ে পড়বে, গ্রামে গঞ্জে প্রতিটি জায়গায়। আমরা কাজ করে যাচ্ছি। আমরা অত্যন্ত অত্যন্ত নিপীড়িত নিগৃহীত ছিলাম দীর্ঘ 17 বছর।
ইনশাল্লাহ।
আমরা এই উন্মুক্তভাবে অনুষ্ঠান করতে পেরেছি। যাই হোক, এখন আপনার সাথে একটু কথা বলবেন।
আপনার অনেক প্রশংসা ওরা করেছে এবং বিগত 17 বছর এই মাঠে একজন লোকও দাঁড়াইতে পারে নাই। আপনি যে দেশে দেশে বিভিন্ন দেশে যাইয়া ফেসিস্টের উপরে আপনি ডিম নিক্ষেপ করেছেন, জুতা পিটা দিয়েছেন, এই বাংলাদেশের মানুষ না তথা সারা বিশ্বের মানুষ জানে। আজকে আপনারে এই বাউল দলের পক্ষ থেকে আমন্ত্রণ করা হয়েছে। অনেক নেতা, অনেক অনেক বড় বড় নেতৃবৃন্দ আছে, বাট কেউ কেউ ওরা দাওয়াত করে না। আপনার প্রতি তাদের এত আন্তরিকতা। এবং আপনি যখন বাংলাদেশে আসেন প্রথমে, এই নেওয়াজ দেওয়ান আমার ছেলে আপনার জন্য, আমার বাইশটা সহ এই যে মামলা অনেক লোকজন 200-250 300 লোক নিয়ে আপনাকে রিসিভ করার জন্য গিয়েছিল এয়ারপোর্টে, কিন্তু আপনার সাথে সাক্ষাৎ করতে পারে নাই।
Thank you.
পরবর্তীতে আপনার বাসায় যাওয়ার কথা ছিল, আমি বলি না ভাইয়া দেশে আসলে আবার দেখা হবে ইনশাল্লাহ। আগামীতে আসলে কেরানীগঞ্জে আপনি সুন্দর করে একটা প্রোগ্রামের সময় দিতে হবে, একদিন ওদেরকে সময় দিতে হবে। আজকে আপনি তাদের
ইনশাল্লাহ,
জি, আজকে তাদের
ইনশাল্লাহ কেরানীগঞ্জ আসবো, আর সিলেটেও একটা বাউল সঙ্গীত আমরা করাবো।
জি অবশ্যই অবশ্যই। এবং নওয়াজ, তুমি তোমার আঙ্কেলকে কিছু বলো।
আমাদের প্রিয় শ্রদ্ধেয় আঙ্কেল, আমরা এখন আমার আঙ্কেলের খুবই পছন্দ। আঙ্কেল আসলে টেলিফোনে বলেছিলেন আব্দুল করিম সাহেবের কথা, তাই আমরা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটি গান আপনাকে আমরা শোনাচ্ছি।
টাকা সব বাউল।